বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আগামীকাল সকাল ছয়টায় খেলা হবে। তো কথা হচ্ছে প্রথম ম্যাচ বাংলাদেশ কি দুর্দান্ত অবিশ্বাস্য একটা জয় পেয়ে গেল, অবিশ্বাস্য সাত রানে ওয়েস্ট ইন্ডিজকে হারাই দিল গত প্রথম ম্যাচ। আর হাসান মাহমুদের সেই লাস্ট ওভারটা কিন্তু দেখার মতো অসাধারণ লেভেলে ছিল, কারণ বাংলাদেশ প্রায় সময় জিতার ম্যাচ হেরে যেত, কিন্তু সেই ম্যাচটা হারা নাই। গতকালকে বিজয়ের মাসে বিজয়ের দিনে জয় পেল বাংলাদেশ। তো কথা হচ্ছে এই জয়ের, তবে প্লেয়ার অফ the match হয়েছিল শেখ মেহেদী। শেখ মেহেদী কিন্তু টি টোয়েন্টিতে দুর্দান্ত একটা প্লেয়ার, মানে বল বোলিংয়ের জন্য, ব্যাটিংয়ের জন্য না, সে ব্যাটিং তেমন একটা পারে না, তার পাওয়ার হিট নাই, কিন্তু বোলিং সে দুর্দান্ত লেভেলের, সে বোলিং ভালো করতে পারে। টি টোয়েন্টিতে আপনি যাই বলেন শেখ মেহেদীকে রাখা কিন্তু প্রায় সময় দরকার, কিন্তু শেখ মেহেদী খেলতে পারে না, সুযোগ পায় না। সেই হয়েছে প্লেয়ার অফ the match, চারটা উইকেট নিয়েছে। ওয়েস্ট ইন্ডিজের কিন্তু এই রানগুলো জিতার কোনো ব্যাপারে ছিল না, কারণ বাজে ব্যাটিং, বাজে ব্যর্থতা আপনার ছিল, গত ম্যাচেও ছিল বাংলাদেশের। লিটন দাস আবারও গোল্ডেন ডাক নিয়েছিল। তো সৌম্য সরকার যাক একটা ইনিংস খেলছে অসাধারণ, বিয়াল্লিশ রানের, তো অল্পের জন্য তার হাফ সেঞ্চুরিটা হয় নাই। শামীম পাটোয়ারির তিন তিনটা ছয় একটা চার, এই শটগুলো কিন্তু দুর্দান্ত ছিল, দেখার মতো ছিল। তার রানগুলো কিন্তু অনেক জরুরি ছিল দলের জয়ের জন্য। এই শামীম পাটোয়ারি কিন্তু ফিনিশিংটা যদি না দিত তাহলে কি রান রানগুলো এতগুলো কি হতো, বাংলাদেশের একশো সাতচল্লিশ রান কি হতো তখন? হতো না। তো সেখানে শামীম পাটোয়ারির ব্যাটিংটা সে ছিল সেই। তবে আফিফ হোসেন ভালো ব্যাটিং করতে পারে না, আফিফ হোসেনের জায়গায় তৌহিদ হৃদয় থাকলে ভালো হতো, কারণ তৌহিদ হৃদয়ের সেই শটগুলো কি আমরা ভুলে গেছি? সে যে ওই যে আফগানিস্তানের সাথে শ্রীলঙ্কার সাথে শটগুলো দিছিল টি টোয়েন্টি বিশ্বকাপে, তো অথচ তৌহিদ হৃদয়কে এখন স্কোয়াডে রাখে নাই। এভাবে সে হারিয়ে যাবে এটা কেউ আশা করে নাই। তো কথা হচ্ছে বাংলাদেশ সেকেন্ড ম্যাচ কি প্রথম ম্যাচ দিয়ে জিতছে, এখন বাংলাদেশের জন্য জিনিসটা সুবিধা হয়েছে, আত্মবিশ্বাসী হয়েছে। তো সেকেন্ড ম্যাচ যদি না হেরে যায় তাহলেও সমস্যা নেই তাদের জন্য। তো সেকেন্ড ম্যাচ বাংলাদেশ জিতলে তো সিরিজ কনফার্ম হয়ে যাবে, সিরিজ জিতা। আর না জিতলে পারলে এবার পরের তৃতীয় ম্যাচ জিততে জেতাটা কষ্ট হয়ে যাবে, কারণ দুজনের সমান সমান হয়ে যায়। এখন তো বাংলাদেশ এক এক এগিয়ে আছে সিরিজের, ওয়েস্ট ইন্ডিজের জিততে পারলো না। তো বাংলাদেশের জন্য শুভকামনা। প্রথম ম্যাচ বাংলাদেশ দুর্দান্ত লেভেলে খেলা খেলছে, কি অসাধারণ, সাত রানে হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজকে। মানে ওয়েস্ট ইন্ডিজ একশো চল্লিশ রান নিতে পারবেন তাদের গরম মাটিতে, তাদের জন্য এটা আসলে দুঃখজনক, কারণ তারা ওয়ানডে সিরিজ দুর্দান্ত লেভেলের জয় পাইছে। টি টোয়েন্টিতে তারা তাদের গরম মাটিতে হেরে হেরে গেছে প্রথম ম্যাচ, এটা এটা তারা ভাবতে পারতেছে না। তো সেকেন্ড ম্যাচে হয়তো আমরা মনে হয় বা ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, বাংলাদেশ হেরে যাবে সেকেন্ড ম্যাচ, কারণ তারা এখন যে হেরে গেছে এটা নিয়ে তারা অনেক প্ল্যান করতেছে। তাদের গরম মাটিতে তাদেরকে হারিয়ে দিবে এটা তো। আর যদি নিকোলাস পুরান একবার টিকতে পারতো, সে একাই বানায় ফেলতো বোলারদের, টিকতে পারে নাই কারণ আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করছে। এই লিটন দাস যদি ঠিক থাকতো, সৌম্য সরকারের মতো যদি একটা কামব্যাক করতে পারতো, তাহলে বাংলাদেশের এই ব্যাটিংটা আরও সুবিধা হতো। কিন্তু এই লিটন দাস কামব্যাক আর করতে পারলো না। সৌম্য সরকার তো যা কামব্যাক করছে সব সমালোচিত অনেক হওয়ার পর, তো লিটন দাস আর পারলো না। তো আশা করি বাংলাদেশ এই ম্যাচটা জিতে সিরিজ কনফার্ম করে ফেলবে।